গরমে চাই হালকা পাতলা স্বাস্থ্যকর রান্না, তবে শুধু স্বাস্থ্যকর হলে তো চলবে না, সুস্বাদুও হতে হবে। আজ এমনই একটা একদম ঘরোয়া ছিমছাম রেসিপি নিয়ে এসেছি যেটা স্বাস্থ্যকর আবার সুস্বাদুও, শশা দিয়ে চাপড় ঘন্ট। আসুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের পর্ব। আজকে রান্নার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম শশা। তার জন্য দু চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নায় তেল ঝাল সবাই নিজের পছন্দের পরিমাণে দেবেন। আপনার যদি মনে হয় আর একটু কম তেলে রান্নাটা করতে পারবেন তাহলে তাই দিয়েই করবেন। তেল যখন একটু হালকা গরম হয়েছে সেই অবস্থাতেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ছোট ছোট দুটো তেজপাতা, বড় হলে একটা দিলেই চলবে। আর তার সাথে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। খুব কম মশলা লাগবে, পাঁচ ফোড়নও যেন বেশি না হয়ে যায়, কারণ শশা গুটিয়ে যাবে রান্নার শেষে, ফোড়ন যেন তাকিয়ে না থাকে, তাই অল্প একটু ফোড়ন দিলাম। ফোড়নটা বেশ ভালোভাবে যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে শশা দেব। শশা যেভাবে কাটা হয়, মাথার দিকটা কেটে দিয়ে একটু ঘষে কষটা বের করে দেওয়া হয়, সেরকম করে কষ বের করে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম সরু সরু আলু ভাজা যেমন কাটা হয় সেরকম করে কেটেছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো। নুনও খুব বুঝে দিতে হবে, কারণ শশা কিন্তু গুটিয়ে যাবে, তাই নুনটা অল্পই দেবেন। খুব সামান্য একটু হলুদ, না দিলেও চলে, একটু হলুদের ছোঁয়া দিলাম। নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কাও চিড়ে দিলাম। এই লঙ্কাটা বেশি ঝাল নয় তাই এতগুলো দিলাম, আর একটু কম দিলেও চলবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শশা দিয়ে চাপড় ঘন্ট করব। চাপড়ের জন্য ডাল বাটা লাগবে। আমি মটর ডাল তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিলনোড়ায় এভাবে বেটে নিয়েছি। খুব বেশি টাইট করে বাটার দরকার নেই, আবার বেশি জল জলে করে বাটলেও কিন্তু হবে না। এরকম যখন বাটা হয়েছে একটু দানা দানা থাকলেও কিন্তু বেশ ভালো লাগবে, খুব মিহি করে না বাটলেও চলবে। কম তেলে চাপড় ঘন্ট বলেছি, তাই আমি চাপড়টা আলাদা করে ভাজবো না, এরকম করে ছোট্ট ছোট্ট বড়ার মতো একটু চ্যাপটা চ্যাপটা করে, চাপড় যেমন হয়, চাপড় তো ঠিক বড়ার মতো হয় না, একটু চ্যাপটা চ্যাপটাই হয়, এইরকম করে শশার উপরে দিয়ে দিচ্ছি। খুব বেশিও কিন্তু দেওয়া চলবে না, কারণ শশা একদম গুটিয়ে যাবে, তারপরে দেখা যাবে চাপড়গুলোই তাকিয়ে রয়েছে। সেই জন্যে এই কটা দিলেই হবে, ছয় থেকে সাতটা। অল্প একটু ডাল বাটা দিয়েই রান্নাটা সুন্দর হয়ে যাবে। এই যে বাটির মধ্যে অল্প একটু ডাল রয়েছে সেটা ধুয়ে এই জলটা দিয়ে দেবো। খেয়াল রাখবেন এই জল যেন বেশি ঘন না হয়, মানে বেশি ডাল বাটা থাকা অবস্থাতেই জল দিয়ে গুলে দিয়ে দিলেন এমনটা নয়, একদম হালকা একটু ধুয়ে আমি এটা দিয়ে দিলাম। নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট লো আঁচে রান্না করব।
সাত থেকে আট মিনিট পরে দেখে নিচ্ছি, দেখুন এগুলো বেশ জমে গেছে, কিন্তু আলাদা করে চাপড়গুলো ভাজার কোনো দরকারই নেই, তাহলে কম তেলেও রান্নাটা সারা যাবে। এইটুকু তেল দিয়ে রান্নাটা করলেই কিন্তু বেশ সুস্বাদু হবে। আবারও বলছি, আপনি চাইলে আরেকটু কম তেলেও রান্নাটা করতে পারেন। তবে ডাল বাটাটা তো আর ভাজা হয়নি, সেজন্য এইটুকু তেল দিলে রান্নাটা খেতে ভালো লাগবে। দেখুন শশা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা বেশ একটু শুকিয়ে নিতে হবে, একেবারে চচ্চড়ির মতন করে কিন্তু শোকাতে হবে না, এটা ঘন্ট। এবারে আঁচটা বাড়িয়ে একটু শুকিয়ে নিতে হবে, বেশি জল জলে থাকবে না, আবার একেবারে চচ্চড়ির মতন চচ্চড় করে উঠবে না। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ স্বাস্থ্যকর রান্না দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। খুন্তিটাকে এইভাবে দিয়ে ঢাকনাটা একটু ফাঁকা করে আমি যেমন করে জলটা শুকিয়ে নিই ঠিক সেই রকম করেই আরও চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর একটু শুকিয়ে নিতে হবে। এই সময়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দেবেন। এই তরকারি বেশি ঝাল নয়, হালকা ঝাল আর হালকা একটু মিষ্টি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচশো গ্রাম শশা একদম গুটিয়ে গেছে। চেষ্টা করবেন তেতো শশা নয়, একটু মিষ্টি মিষ্টি যে শশা হয় সেই শশা দিয়েই এই রান্নাটা করবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন ঘি। চাপড় ঘন্টে একটু ঘি পড়ে, তাই অল্প একটু ঘি মেশালাম, আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন। আমাদের রান্না কিন্তু কমপ্লিট, আর একে বেশি শোকানোর দরকার নেই। ঠিক এরকমই একটু ভেজা ভেজা হবে, জল জলে হবে না, একটু ভেজা ভেজা থাকবে। গরম ভাতে শুরুর পাতে এটা পরিবেশন করে দেখুন। কম উপকরণে একদম ঘরোয়াভাবে একটা স্বাস্থ্যকর সুস্বাদু রেসিপি কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।